তৃণমূল যে কত রকমভাবে চুরি এবং তোলাবাজি করে তার সংখ্যা গুণে শেষ করা যাবে না। এবার আরও এক নতুন কায়দায় তোলাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন তৃণমূলের ৩ হেভিওয়েট নেতা। নিজেদের জিএসটি অফিসার পরিচয় দিয়ে চলছিল তোলাবাজির কাজ, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে যায় পুলিশ, ধরা পড়ে গেল ৩ নেতা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই শিলিগুড়ি সহ ফুলবাড়ির বিভিন্ন এলাকায় ৩১ নম্বর জাতীয় সড়কের পাশে জিএসটি আধিকারিক পরিচয় দিয়ে যানবাহন থামিয়ে তল্লাশি এবং তোলা আদায়ের চেষ্টা চালাচ্ছিলেন ৩ যুবক। সেই অভিযোগের ভিত্তিতে ফুলবাড়ি থেকে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। গতকাল তাদের আদালতে তোলা হয়। বেশ কয়েকবার পুলিশের কাছে এই বিষয়টির খবর এসেছিল বলেও জানা গিয়েছে। তারপর থেকেই বেড়েছিল তৎপরতা। সোমবার রাতে অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। সেই সময় শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়ি বাইপাস টোলগেট এলাকায় একটি সাদা গাড়িতে জিএসটির বোর্ড লাগিয়ে ৩ নেতা যানবাহন দাঁড় করিয়ে তল্লাশি করছিল। এমন সময় নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সাদা পোশাকের টিম ওই ৩ যুবককে হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। অভিযুক্ত ৩ নেতার বাড়ি বাগডোগরাতে বলে জানা গিয়েছে। ধৃতদের নাম শুভজিৎ ঘোষ, রূপেশ তির্কি এবং পার্থ ঘোষ। ধৃতদের নিয়ে আসা জিএসটি বোর্ড লাগানো সাদা রঙের একটি চারচাকা গাড়িও উদ্ধার করা হয়েছে। ধৃতরা এর আগেও এমন কাজ করেছে বলে স্বীকার করেছে। সূত্রের খবর, এই তিনজনই যুব তৃণমূলের সক্রিয় নেতা বলে এলাকায় অত্যন্ত পরিচিত। দলের জেলা সভানেত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিভিন্ন কর্মসূচিতে এরাই বাগডোগরায় নেতৃত্ব দিতেন। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে হইচই শুরু হয়ে গিয়েছে। রাজনৈতিক মহলে চলছে চাপানুতোর। জেলা তৃণমূলের মুখপাত্র বেদব্রত দত্ত বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, যদি কেউ এইসবে যুক্ত থাকে পুলিশ পদক্ষেপ করবে। বহু মানুষ নানা কর্মসূচিতে আসেন, কে কেমনভাবে মানে কে কেমন কিভাবে জানবো? আক্রমণ শানিয়েছে পদ্ম শিবির। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, চুরি তোলাবাজি তৃণমূলের সংস্কৃতি, তাই লুটে খাচ্ছে, পুলিশ বুঝতে না পেরে ধরে ফেলেছে, এখন গিলতে হচ্ছে, আর কি করা যাবে।